গতকালকে গান গাইলাম কই যেন রে, মেঘনা, মেঘনাই তো গান করলাম মুক্তা সরকারের সাথে। তো বৃষ্টি হয়ে গেছে, এরপরে যে পরিবেশটা ছিল খুব শীতল। তার আগের দিন গান করলাম শেফালি সরকারের সাথে, আমাদের কেরানীগঞ্জি হজরতপুর, ওই দিনও ঠান্ডা লাগছে। তার আগের দিন গাইলাম হইল ওই সাভার আমাদের মানিকগঞ্জের ছোট আবুলের সাথে, ওই দিনও ঠান্ডাই লাগছে। আজকে এত গরম লাগতেছে কেন রে পাগলা? এটা তো পাগলের জালালি রে। এই জহির পাগলা হলে আজকে গরমটা আমার লাগতেছে, এতদিন তো কোনো গরম মরম লাগে নাই, ঠান্ডাই ছিল। একটা গান গায়া বসি দেখি, তারপরে কর্তাপক্ষ কি পালা দেয়, পালা যাই হোক দোয়া আশীর্বাদ করবেন যেন আমার জহির বাবার পিছে পিছে কোনো রকম যাইতে পারে আর কি। রাত কাটানোর কথা হইলো, রাত কাটায় কোন রকম কাটামো আর কি। যেই গরম, কমিটিরে কয়বার করে কইলাম আমগো ই দেন, দুইটা ফ্যান দেন, মানে ফ্যান যেটা ঘুরে, আবার ভাতের ফ্যান না, ওইটা মনে করেন না, ওই ফ্যান যেটা ঘুরে এটা দুইটা আমাকে না দেন, আমরা একটু ঠান্ডা ঠান্ডা খাই, একটু শরীরটা দেন ভিজে গেলাম, একটা গান গাই। তা সারা রাত তো রয়েছেই কইরা,
আমরা তো বিজি।
যে গান গায়া খালি বইয়া পড়ন যায় এই গান গায়। আমি ওই চরণে দাসের যোগ্য নই, মোর দশা কি অমন হয় রে দয়াল, নইলে মোর দশা কি অমন হয়। আমি ওই চরণে দাসের যোগ্য নয়। চান মস্তান বাবা গুরু চরণে আমি আমি দয়াল চরণে দাসের যোগ্য নয়।
ও নইলে মরে ও দয়াল, ও দয়াল, ও দয়াল, দয়াল রে, ও ও জন্মস্থান বাবা দয়াল রে আমার, ও নইলে মোর সাকি অমন, ও নইলে মোর সাকি অমন হয় চান মস্তান ওই চরণে দাসে যোগ্য নয় দয়াল আমি তবু চরণে, ওই চরণে দাসের যোগ্য নই।
দয়াল আমি ভাব জানি নে, প্রেম জানি নে, তবু দাসী হতে চাই চরণে। আমি
আমি ভাব জানি নে প্রেম জানি নে তব দাসী হতে চাই চরণে।
দয়াল রে ভাব জানি নে, প্রেম জানি নে, তবু দাসী হতে চাই চরণে। আমি
ভাব জানি নে প্রেম জানি নে তব দাসী হতে চাই চরণে।
চান মস্তান বাবা ভাব জানি নে, প্রেম জানি নে, তবু দাসী হতে চাই চরণ।
আরে
ওরে প্রেম দিয়ে প্রেম যে জন কিনে,
ওরে প্রেম দিয়ে প্রেম যে জন কিনে,
ও দয়াল ভাব দিয়ে ভাব যে জন কিনে, সেই তো তোমার ওই চরণ পায়। আমি ওই চরণে দাসের যোগ্য নয়। মাতাল আমি তোর চরণে, আমি ওই চরণে দাসের যোগ্য নয়।
ওই চরণে দাসে যোগ্য নই জন্মস্থান ওই চরণে, তব চরণে দাসে যোগ্য নই।
দয়াল রে, দয়াল রে,
এ দয়াল, ও দয়াল, দয়াল,
ও দয়াল রে, দরদি দয়াল রে,
এ আমার
নিজ গুণে পদবিন্দু দেন যদি সাই দীন বন্ধু।
আমার নিজ গুণে পদবিন্দু দেন যদি সাই দীনবন্ধু,
চান মস্তান বাবা নিজ গুণে তুমি আমারে নিজ গুণে ওই পদবিন্দু দেন যদি সাই দীন বন্ধু। আমায়
নিজ গুণে পদ বিন্দু দেন যদি সাই দীনবন্ধু।
আমার নিজ গুণে পদবিন্দু দেন যদি সাই দীন বন্ধু, আমি তবে তরি এই ভব সিন্ধু,
ওরে তবে তরি, ও দয়াল, জন্মস্থান, ও দয়াল রে, এ আমার
আমি তবে তরি এই ভব সিন্ধু,
তবে ও তরি ভাব সিন্ধু,
আমি দয়াল তবে তরি এই ভব সিন্ধু, নইলে দেখি নাই আমি ওই চরণে দাসের যোগ্য নই। দয়াল আমি ওই চরণে চান মস্তান, ওই চরণে দাসের যোগ্য নয়।
ও নইলে ও দয়াল রে, ও দয়াল চান মস্তান, ও নইলে মোর সাকি অমর, ও নইলে মোর সাকি অমর হয় রে দয়াল, ওই চরণে দাসে যোগ্য নয়।
আমি নই।
চান মস্তান তব চরণে, ওই চরণে দাসের যোগ্য নয়। ও দয়াল ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নয়।
দেখো অহল্যা পাশানি ছিল রামে, পদ ধুলাই মানুষ হলো।
ওরে আল্লাহ পাশানি ছিল শ্রীরামের পদ ধুলায় মানব হলো।
আরে দেখো অহল্যা পাশানি ছিল রামে, পদ ধুলায় মানুষ হলো। ফকির লালন পথে পড়ে রইল,
ওরে লাল পথে পড়ে রইল,
ও সাইজি লালন পথে পড়ে রইল, ফকির লালন
লালন পথে পড়ে রইল,
সাইজি লালন পথে পড়ে রইল।
সাইজি লালন পথে পড়ে রইল।
তার গুরু ভজন নাহি হইল, লালন পথে পড়ে রইল,
ওরে গুরু ভজন হইল, লালন পথে পড়ে রইল।
লালন পথে পড়ে রইল। যা করে সাই দয়ে মন, ওই চরণে দাসের যোগ্য নয়। চান মস্তান ওই চরণে আমি মাতাল চরণে দাসের যোগ্য নয়।
ও নইলে মরদ মরদ সাকি, ও দয়া
আরে নইলে মোর তো সাকি অমন হইরে দয়া,
মরদ সাকি অমর হইরে,
আরে নইলে মোর তো সাকি অমন হইরে
সাকি অমর হয়।
নইলে মোর তো সাকি অমন হয়। ওই চরণে যোগ্য নয়। এই আমি মাওলার চরণে চান মস্তান বাবাই, আমি ওই চরণে দাসের যোগ্য নয়।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
হ্যালো, লৌহজং থেকে কদম আলী মস্তান বাবার আশেকান একশত টাকা, আমার আরেক মুরব্বী আরো একশত টাকা, ইব্রাহিম ভাই পাঁচশত টাকা, হাজি ইব্রাহিম ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই, অনেক দাদা ভাইরা আরো যুবক এসে টাকা দিয়েছেন। সেই সঙ্গে আমাদের বাজিতপুরের এমদাদ শাহ বাবার ভক্ত মনির ভাই, তিনি আরো দুইশত টাকা দিয়ে আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন। আমাদের কদম শাহ কদম চাঁদের আশেকান জামাল পাগল, অনেকবার গান করেছি তার বাড়িতে, সে বাবাজি আরো পাঁচশত টাকা দিয়েছেন আমাদেরকে, যিনি যার মাধ্যমে এখানে আসা, যার সাথে আমাদের জহির পাগল বাবাজি এবং আমার সুসম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক, সে লিটন ভাই ঢাকায় বসেই আমাদেরকে পুরস্কার দিতেছে। আমাদের আবুল মেম্বার ভাই ওনার মাধ্যমে পুরস্কার পাঠাচ্ছেন, আমাকে এক হাজার টাকা দিয়ে দোয়া করেছেন। ক্ষুদ্র মুখের গান শুনে যারা দোয়া আশীর্বাদ করলেন, পুরস্কার না দিয়েও যারা পাগল অনেকগুলি টাকা দিয়েছে, আরো পাগল বাবাজি উনিও পুরস্কৃত করছে। সবার প্রতি ভক্তি, সবাইকে শ্রদ্ধা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।